সুধী, আমরা গভীর দুঃখ ও উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এমন এক উচ্চ কর নীতি আরোপ করার অশুভ পায়তারা করছেন, যা দেশের বিদ্যমান সামাজিক এবং রাজনৈতিক সংকটকে আরও তীব্র করে তুলবে। এই উচ্চ কর আরোপে কেবলমাত্র জনগণের জীবনযাত্রা কঠিন করবে না, বরং এটি উদ্দেশ্যপ্রণোদিত একটি ষড়যন্ত্র বলে আমরা মনে করি, যার মাধ্যমে অর্থনৈতিক ও সামাজিকভাবে অস্থিতিশীল দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করা হচ্ছে। আমরা এই সরকারের এই কর আরোপের কিছু তুলনামূলক তথ্য এখানে উপস্থাপন করছি। এক, বিবিধ শিশু খাদ্যে পনেরো থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত সম্পূরক শুল্ক এবং আরও পনেরো শতাংশ ভ্যাট বাড়ানো হয়েছে। বিস্কুট, রেস্তোরাঁর খাবার ও চশমায় কর পাঁচ পার্সেন্ট হতে বাড়িয়ে পনেরো পার্সেন্ট করা হয়েছে। উল্লেখ্য, বিস্কুট শুধু বড়লোকের খাবার না, আমাদের দেশে উৎপাদিত বিস্কুট গরিব লোকেরও, সাধারণ জনসাধারণের খাবার। তিন, সার্কভুক্ত দেশসমূহ পাঁচশো টাকার ভ্রমণ কর বাড়িয়ে দশ হাজার টাকা করা হয়েছে। এভাবে অন্যান্য দেশেও এটা বেড়েছে, যা প্রবাস গমন খরচ অনেকাংশে বাড়িয়ে তুলবে। চতুর্থত, আম, কলা, লেবু বিভিন্ন ফলমূলে কর বিশ পার্সেন্ট থেকে বাড়িয়ে তিরিশ পার্সেন্ট করা হয়েছে। কর ও শুল্ক আরোপ প্রসঙ্গে আমাদের প্রস্তাবসমূহ। এক, সংকট মোকাবেলায় জনগণের সঙ্গে আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নিয়ে জনবান্ধব এবং একটি গ্রহণযোগ্য করনীতি প্রণয়ন করতে হবে। দুই, নিত্য প্রয়োজনীয় পণ্য ও সেবা খাতে আরোপিত উচ্চ কর অবিলম্বে প্রত্যাহার করতে হবে। তিন, কর আদায়ে ব্যাপক দুর্নীতির কথা বহুল প্রচলিত একটি ধারণা। যথাযথভাবে কর আদায়ে সংশ্লিষ্টদের দুর্নীতির প্রমাণ পেলে শাস্তিযোগ্য ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেটা আমরা এখন পর্যন্ত খুব একটা দেখি না। চার, যে সকল পণ্য দেশে উৎপাদিত হয় তা আমদানিতে উচ্চ কর আরোপ অথবা আমদানি ওই সমস্ত পণ্যের আমদানি সীমিত সম্ভব হলে আমদানি নিষিদ্ধ করতে হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
পাশাপাশি সিগারেটের কথা যদি বলি, দেশীয় সিগারেটের উপর ছিয়াত্তর শতাংশ থেকে তিরাশি শতাংশ বাড়ানো হয়েছে। ধারণা করা হচ্ছে যে এই বাড়ানোর ফলে বিদেশি যে অবৈধ সিগারেটগুলো রয়েছে সেগুলো চোরাচালানটা বাড়বে, একই সঙ্গে সরকার বড় ধরনের একটা রাজস্ব থেকে বঞ্চিত হবে। বলা হচ্ছে যে পনেরোশো থেকে দুই হাজার কোটি টাকার মতো রাজস্ব হারাবে। তো এই অবস্থায় আসলে হঠাৎ করে যে এই যে সংখ্যাটা, এটা আপনি কিভাবে বিশ্লেষণ করছেন, মূল্যায়ন কিভাবে করবেন?
সিগারেট একটা খাদ্য না, এটা একটা নেশা জাতীয় দ্রব্য, অর্থাৎ এটা আবশ্যকীয় কোনো বিষয় না। সেই জন্যে এইটার আলোচনা করে আমার মনে হয় না কোনো আমাদের দেশের গরিব লোক সিগারেটের দাম বাড়লে সে বিপদে পড়বে। চালের দাম বা ভাতের, কিন্তু সিগারেট থেকে সরকারের একটা আয় হয় সত্যি।
কিন্তু বিষয়
তার একটা জিনিস আপনি খেয়াল করে দেখবেন, বিশ্বের আলোকে এই এশিয়া মহাদেশেই এখন স্মোকার বেশি, আমেরিকা ইউরোপে কিন্তু সিগারেট ওরা খায় না। সেই জন্য এই বড় বড় জায়ান্ট কোম্পানিগুলি বাংলাদেশে তাদের ব্যবসাটা খুব ভালো করতে পারে। এখানে তারা তামাক গ্রো করে, সিগারেট বানায়, এই এশিয়ার বিভিন্ন দেশে এটা এবং আফ্রিকার বিভিন্ন দেশে এটা এক্সপোর্ট করে। বাংলাদেশের যারা ধূমপায়ী আছেন তারা সিগারেটের পয়সা, উচ্চমূল্যের সিগারেট কিনতে পারলে, টাকা জোগাড় করতে পারলে তারা ভাত খাবেন না, সিগারেট আগে খাবেন। তার পরিবারের জন্য চাল কিনবেন না, সিগারেট আগে কিনবেন, সেটা সিদ্ধান্তটা তার। আমি মনে করি আমাদের এই প্রেক্ষাপটে নিত্য প্রয়োজনীয় জিনিস অনেক জরুরি। সিগারেটটা আমাদের আলাপের বিষয়, যেহেতু এটা নিত্য প্রয়োজনীয় জিনিস না।
প্রশ্নটি ছিল চোরাচালান বাড়বে, একই সঙ্গে কয়েক হাজার কোটি টাকার রাজস্ব হারাবে।
চোরাচালান বাড়বে এটা ঠিক, চোরাচালান আমাদের দেশের জন্য ভালো জিনিস না, এটা সরকারের বন্ধ করা উচিত। কিন্তু অ্যাট the same time আপনি চিন্তা করেন যে সিগারেটটা চোরাচালান হয়ে আসবে সেটা কোনো গরিব লোক খাবে না, সেটা যার পয়সা আছে, চুরির পয়সা, সেই খাবে। কাজে এটা চোরে চোরে একটা নেক্সাস।
কিন্তু দেশীয় সিগারেট থেকে তো ওই সিগারেটের দাম কম।
আমরা আমরা সরকারকে বলবো এই চোরাচালানিটা থামাতে, আমরা সরকারকে সহযোগিতা করব এই চোরাচালানি থামাতে। কিন্তু আমাদের আজকে এই প্রেস কনফারেন্সের উদ্দেশ্য মূলত আমাদের দেশের গরিব জনসাধারণের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসের বিষয়ে।
স্যার।
সিগারেটটা কিছুটা অপ্রাসঙ্গিক সেই দৃষ্টিভঙ্গি থেকে। জি
আচ্ছা, আপনারা দেখেন, আমরা সিগারেটের গুরুত্ব না দিয়ে আমরা শিশু খাদ্যে গুরুত্ব দেই। আমাদের এখানে কিন্তু অনেক শিশু পুষ্টিহীন থাকে। তাহলে আমাদের শিশু খাদ্যে পনেরো থেকে তিরিশ পার্সেন্ট কর বাড়ানো হলো। এবার বলেন আমাদের শিশুদের পুষ্টিহীনতা বাড়বে না কমবে এর ফলে? এটা কিন্তু মানে খুব সিম্পলভাবে তারা বাড়িয়ে দিল। আমরা দেখি যে তেলের যখন দাম কমাবে তখন আমাদের উপদেষ্টারা বলছে যে এক টাকা কমাতে তাদের অনেক গবেষণা করতে হয়েছে, অনেক কষ্ট করে করতে হয়েছে। তা আমার প্রশ্ন হলো, আপনি এখানে এক পার্সেন্ট না বাড়িয়ে ডিরেক্ট পনেরো পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট কেন বাড়ালেন? এটাতে কতখানি গবেষণা করেছেন?
আমরা তো এগুলো তো ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। আমার মনে হয় যারা এই কাজগুলো করেছে তারা ডক্টর ইউনূস স্যারকে বিপদে ফেলার জন্য, একটা বেকায়দায় ফেলার জন্য এই কাজটা করেছে। এটা এই সময় যদি অন্য কোনো গণতান্ত্রিক সরকার থাকতো, সেই সরকারের পতনের জন্য রাস্তায় রাস্তায় মিছিল শুরু হয়ে যেত এই এইরকম কর আরোপের ফলে। সেটা এখন কেন হচ্ছে না? আমরা এখন পর্যন্ত মায়া করছি ইউনূস সরকারকে, সেই জন্য আমরা এটা করছি না। কিন্তু আমরা এগুলোর মানে হলো তাদেরকে অনুরোধ করি এই জায়গাগুলো আপনারা করবেন না। তারপরে এই যে দেখেন বিস্কুট, বিস্কুট, চানাচুর, এগুলো তো সাধারণত মধ্যবিত্তরা বেশি খায়, গরিব মানুষরা বেশি খায়। এই যে এই জায়গাটাতে ডিরেক্ট পাঁচ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট, পাঁচ থেকে ছয় করতো, সাত করতো, পাঁচ থেকে ডিরেক্ট পনেরো পার্সেন্ট, এইরকম ভৌতিকভাবে যে বৃদ্ধি করছে। আর মোবাইল কল রেট, এটা তো বাতাস বিক্রি করা টাকা, তাই না? তো বাতাস বিক্রি করা টাকা যদি হয় তাহলে এর উপর এত কর আরোপ করে কেন? এটা তো খুবই অদ্ভুত বিষয়। এটা আগের সরকারও মানে বাড়িয়েছে, বর্তমান বাড়ানো তো ছিলই, এখনও বাড়িয়েছে। এবং আমাদের এখানে দেখেন নতুন কোনো মোবাইল অপারেটরও এখানে আসছে না, এবং তাদের মধ্যে একটা সিন্ডিকেট করে এত উচ্চ মূল্যে কল রেট আর কোথাও আছে কিনা আমরা জানি না। আর আমাদের এখানে এত বেশি, এত জনসংখ্যা, এই জনসংখ্যার মধ্যে ইচ্ছা করলে এটা আমরা পঁচিশ পয়সা কল রেট আমরা পাইছি না, পঁচিশ পয়সা, এক টাকা পাইছি না, এরকম পেয়েছি, সেখান থেকে আড়াই টাকা তিন টাকা পর্যন্ত কাটা হচ্ছে। তো এইগুলো এই করেরই একটা প্রভাব বলে আমরা মনে করছি।
আচ্ছা, একটা মিনিট, এখানে আপনি বলছিলেন যে আপনি ইউনূস সরকারকে মায়া করছেন, মায়া করার পিছনে আপনাদের উদ্দেশ্যটা কি? আর এটা যদি কর আরোপ হয় তাহলে ভবিষ্যতে রাজনৈতিকভাবে আপনাদের পদক্ষেপটা কি থাকবে?
রাজনৈতিক।
যদি হয়ে যায় রাজনৈতিক পদক্ষেপ কি হবে?
জি জি প্রথমত ডক্টর ইউনূস স্যারের সরকারকে আমরা সবাই সময় দেওয়ার নীতিগত একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা কিছুটা সময় দেব সংস্কারের জন্য, বিভিন্ন বিষয়গুলো রয়েছে, এবং এই সরকার আমাদের গণ অভ্যুত্থান, আমাদের আন্দোলনের প্রেক্ষাপটে এখানে দাঁড়িয়ে আছে। আমরা এখন এই সরকারকে বলবো যে এই সরকার এখনই নেমে যাক, এরকম পরিস্থিতিতে আমরা নাই। কিন্তু যে ভুলগুলো করছে সেই ভুলগুলো আমরা ধরিয়ে দিচ্ছি। এখন পর্যন্ত আমরা যদি উপদেষ্টা পরিমণ্ডলের দিকে তাকাই তাহলে আমরা মন খুলে বলতে পারি না যে অমুক উপদেষ্টা খুব ভালো সার্ভিস দিচ্ছে, এরকম পাওয়া যায় না। যে আমরা যদি উপদেষ্টা মণ্ডলীর প্যানেলকে যদি একশোতে রেটিং দিতে যাই, একশোতে কত রেটিং দেবো, তাহলে আমাদের দশ দিতে অনেক কষ্ট হচ্ছে। আমরা এই প্রেক্ষিতে এই কথাগুলো বলছি যে এখন পর্যন্ত তাদেরকে স্পেস দেওয়া হচ্ছে, আমরা এখন পর্যন্ত তাদের কে ক্ষমতা ছাড়ার কথা বলছি না, কিন্তু আমরা এই বিষয়গুলো মেনে নেব না যে শিশু খাদ্যে তারা পনেরো পার্সেন্ট থেকে ভ্যাট বাড়িয়ে তিরিশ পার্সেন্ট করবে।
সেই ক্ষেত্রে আপনাদের মানে রাজনৈতিক পদক্ষেপ কি হবে?
জি, আমরা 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 শুধুমাত্র এটা ব্রিফিংয়ের মধ্যে সীমাবদ্ধ না, আমরা এটা রাষ্ট্রের যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছায় দেব, এই বিষয়গুলো দাবি উত্থাপন করব।
আপনাদের সংবাদ সম্মেলনের মধ্যে আবদ্ধ নাকি?
যদি এগুলো তারা সমাধান না করে তাহলে এগুলো বাস্তবায়নের জন্য জনগণের স্বার্থে আমরা অন্য কোনো কর্মসূচিতে যাব ইনশাল্লাহ।
আর কার কোনো প্রশ্ন আছে?
তবে একটা অপ্রাসঙ্গিক প্রশ্ন আছে, এই অনুষ্ঠানের সংশ্লিষ্ট নয়। এই গণ অধিকার পরিষদ নিয়ে আমরা আসলে বিভ্রান্ত হচ্ছি। আজকে আপনাদের কালকে আমরা নোটিশ পেয়েছি, আজকে আরেক পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের কোনো প্রোগ্রাম নাই, হ্যাঁ, এবং গণমাধ্যম কর্মীর সংখ্যা অনেকটা কম। তো আসলে এই জটিলতাগুলো আসলে সমাধান করা যায় কিনা, মানে আমরা সত্যি বিভ্রান্ত হচ্ছি গণমাধ্যম কর্মী।
এই জটিলতা সমাধান করার জন্যে আমরা কাজ করছি।
রেকর্ড নিয়ে।
আজকেই আপনার এই প্রশ্নের এর বেশি বিস্তারিত উত্তর দিতে চাই না। আমার ধারণা আপনার প্রশ্নের বাক্যগুলি শুনে যে জটিলতা আপনার মনে হচ্ছে না, আপনি এটাও বুঝছেন যে আরেকটা দল জটিলতা সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছে।
তারা তো বলছে তারা নিজেদের করে।
আমি এর আমি না আমি এর বেশি আর আলোচনা যাব না, যেহেতু তারা একসময় আমাদের দলেরই অংশ ছিলেন, আমরা আলাদা হয়েছি।
না, আমি আমি
ব্যক্তিগতভাবে এই দুইটা দল ঝগড়া বিবাদ করুক যে কোনো ইস্যু নিয়ে, আমরা এটা অ্যাটলিস্ট চাই না। তারা যখন একটা প্রোগ্রাম ডাকে আমাদের পক্ষের থেকে, আমি হলফ করে বলতে পারি আজ পর্যন্ত কেউ আপনাদের বলেনি যে গণ অধিকার পরিষদের কোনো প্রোগ্রাম আজকে নেই। তার মানে তাদের প্রোগ্রামটা বানচাল করার বা বা নিষ্ক্রিয় করার কোনো রকম চিন্তাভাবনা আমাদের মাথায় নেই। থাকলে আপনারা তাদের থেকে যে ধরনের ফোন পান আমরাও সেরকম ফোন করতাম। আমরা সেটা করিনি, কারণ আমরা চাই তারা তাদের মতো চলুক, তারা ভালো একটা জায়গায় যাক, তারা দেশের মানুষের উপকার করুক। আমরাও যেহেতু সেই দেশের মানুষের উপকারই করছি, আমরা আন্তঃদল ঝগড়া বিবাদে লিপ্ত হতে চাই না। এটা আমাদের পরিষ্কার অবস্থান। এবং সেই জন্যে এই একই নাম বা খুব কাছাকাছি নামের মধ্যেও যে কনফ্লিক্টটা আছে সেটাও আমরা দূর করতে আগ্রহী। এ ব্যাপারে আমাদের কাজ কাজ চলছে। এই কনফ্লিক্টটা ঠিক কীভাবে আমরা সমস্যাটা সমাধান করব সেটার ব্যাপারে আজকে এর বেশি কিছু বলতে চাচ্ছি না। আপনারা সবাই আমাদেরই লোক, আপনারা দুইটা দলেরই খবর রাখেন, আমি বিশ্বাস করি আপনারা সবই জানেন। এর বেশি কোনো বিরূপ মন্তব্য কোনো দলের ব্যাপারে এখানে বসে আজকে করতে বসিনি। ধন্যবাদ।